এটি বাংলাদেশের সবথেকে সুন্দর স্থানে অবস্থিত। তার কুড়ুল দিয়ে মারতেই দু টুকরো হয়ে গেল।
ক্ষতিগ্রস্ত হয়েছে এই মন্দির।
যখন দুই দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল, সেই মন্দিরগুলো আক্রমণকারীদের দ্বারা ধ্বংস হয়ে গেছে।
মন্দির তৈরি করলেন না।
মন্দিরের পশ্চিম দিকে খনন করলে
দেবীর কালো শিলার মূর্তিটিও চুরি হয়ে গেছে। পবিত্রতা ও গরিমাকে নষ্ট করতে চান।
বাংলা দেবী শক্তি আরাধনার প্রধান ক্ষেত্র, আর এই কথার সবচেয়ে বড় প্রমাণ একান্ন পীঠের মানচিত্র। আমাদের অবিভক্ত বাংলায় যত শক্তিপীঠ আছে তত ভারত উপমহাদেশের আর কোথাও নেই। কিন্তু দেশভাগের পর এপার বাংলায় রয়ে গেছে তেরোটি শক্তিপীঠ আর ওপার বাংলায় সাতটি। তবে ভারতবর্ষের পরে বাংলাদেশ দ্বিতীয়, যেখানে সবচেয়ে বেশি শক্তিপীঠ আছে। কিন্তু এখন কীরকম অবস্থায় আছে সেই মন্দিরগুলো? তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই সব শক্তিপীঠের অতীত ও বর্তমান। দেবী সতীর পঞ্চম খণ্ড নাসিকা পতিত হয় বর্তমান বাংলাদেশের বরিশালের খুবই কাছের একটি জায়গা শিকারপুরে।
অনেক আগে এই স্থানের পাশ দিয়ে প্রবাহিত হতো এক নদী, সুগন্ধা নদী, যার পূর্ব পাড়ে ছিল দেবী সুগন্ধার বাস আর পশ্চিম পাড়ে দেবীর ভৈরব ত্রয়ম্বকেশ্বরের অবস্থান।
কালের নিয়মে সেই নদী আজ অনেক ক্ষীণ স্রোতা হয়ে গেছে। এক সময় এখানে অনেক গভীর জঙ্গল ছিল, আর এখানকার আশেপাশের জায়গায় রাখালরা আসতো গরু চড়াতে। একদিন গরুর মালিক দেখলেন গরুগুলো অন্যান্য দিনের তুলনায় অনেক কম দুধ দিচ্ছে। তার সন্দেহ হলো হয়তো রাখালরা গরুদের দুধ চুরি করে নিচ্ছে। তাই নিজের পোষ্যদের ওপর নজর রাখতে মালিক রাখালদের পিছু নিলেন। এসে দেখলেন তার গরুরা জঙ্গলের ভেতরে একটি উঁচু ঢিপির ওপর নিজেদের দুধ বের করে দিচ্ছে। ঢিপির ভেতরে কি আছে খুঁজতে তিনি সেটাতে আগুন লাগিয়ে দিলেন। তখন এক ছোট্ট দৈবকন্যা সেই ঢিপি থেকে বেরিয়ে দৌড়ে গিয়ে সুগন্ধা নদীতে ঝাঁপ দিয়ে দিল। এমন সময় শিবভক্ত গোস্বামী শ্রীরাম রায় স্বপ্নাদেশ পেয়ে সেই স্থানে ছুটে এলেন। সেই ঢিপির ভেতরেই তারা খুঁজে পেলেন এক শিবলিঙ্গ।
ইনি সুগন্ধা শক্তিপীঠের ভৈরব ত্রয়ম্বকেশ্বর। শ্রীরাম রায় খুব ধুমধাম করে সেই স্থানে ত্রয়ম্বকেশ্বর ভৈরবের এক ঐতিহ্যপূর্ণ মন্দির স্থাপন করলেন। এর কিছু সময় পর পঞ্চানন চক্রবর্তী নামে একজন নিষ্ঠাবান কালীভক্ত স্বপ্নে দেবীর দর্শন পেলেন। দেবী সুগন্ধা বললেন, তিনি নদীর গর্ভে শিলারূপে বিরাজ করছেন। দেবীর আদেশে কালীভক্ত পঞ্চানন দেবীকে নদীর পাড়ে এক বিশাল মন্দির বানিয়ে স্থাপন করলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মন্দিরগুলো আক্রমণকারীদের দ্বারা ধ্বংস হয়ে গেছে এবং নদী থেকে পাওয়া দেবীর কালো শিলার মূর্তিটিও চুরি হয়ে গেছে। যে কোনো শক্তিপীঠে গেলে আপনারা যেমন সেই স্থানের অধিষ্ঠাত্রী দেবী ও ভৈরবকে দেখতে পাবেন, তেমনি প্রত্যেক শক্তিপীঠে এমন একটি বিশেষ জায়গা থাকে যেখানে দেবী সতীর শরীরের অংশটি পড়েছিল। সেই অংশ প্রস্তরীভূত অবস্থায় আজও প্রায় প্রত্যেক সতীপীঠে বিদ্যমান। কিন্তু দেবী সুগন্ধা শক্তিপীঠে প্রস্তরীভূত সতীখণ্ডটি কোথায় আছে আজ তা কেউ জানে না। বর্তমানে দু হাজার আঠেরো সালে প্রতিষ্ঠিত মন্দিরটিতে নবনির্মিত উগ্রতারা মূর্তিতে বৌদ্ধ তন্ত্রের তারা সাধনার মাধ্যমে এই শক্তিপীঠের অধিষ্ঠাত্রী সুগন্ধা দেবীর পুজো হচ্ছে। বাংলাদেশের পরবর্তী শক্তিপীঠ সিলেটের জৈনপুর গ্রামের শ্রীশৈল শক্তিপীঠ, অর্থাৎ মহালক্ষ্মী গ্রীবা শক্তিপীঠ। এখানে দেবী সতীর গলার পেছন দিক পড়েছিল। কিন্তু আবার অনেকে মনে করেন এই শক্তিপীঠ বহুকাল ধরে গুপ্ত ছিল। বেশি নয়, আজ থেকে একশো দেড়শো বছর আগে দেবীপ্রসাদ দাস নামে এক ব্যক্তি বেশ কিছু শ্রমিকদের দিয়ে একটি রাস্তা তৈরি করার কাজ করাচ্ছিলেন। সেই সময় মাটির তলা থেকে এক অদ্ভুত শিলা বেরিয়ে আসে। অনেক চেষ্টা করেও সেই শিলাটিকে সরানোই যাচ্ছিল না। তাই এক শ্রমিক তার কুড়ুল দিয়ে শিলাটির উপর মারতেই শিলাটি দু টুকরো হয়ে গেল। সঙ্গে সঙ্গে জঙ্গলের ভেতর থেকে দৌড়ে এসে একটি ছোট্ট বাচ্চা মেয়ে সেই শ্রমিককে এক জোরে থাপ্পড় মারল। কারো কিছু বোঝার আগেই সেই বালিকা বিলীন হয়ে গেল হাওয়ায়। যে দৃশ্য সেখানে উপস্থিত সবাই দেখেছিল। সেই দিন রাত্রে দেবীপ্রসাদ স্বপ্নে সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে মহালক্ষ্মী রূপে দর্শন করলেন।
পরের দিন সকাল হতে না হতেই তিনি ব্যবস্থা শুরু করে দিলেন সেই স্থানে এক মন্দির তৈরি করার। কিন্তু তারপরের দিন রাত্রে দেবী পুনরায় দেবীপ্রসাদের স্বপ্নে এসে বললেন তিনি বদ্ধ ঘরে থাকতে চান না, খোলা আকাশের নিচে পুজো পেতে চান। দেবীর কথা মতো দেবীপ্রসাদ আর মন্দির তৈরি করলেন না, শিলার চারপাশে ইট দিয়ে ঘিরে শুরু করলেন পুজো, প্রতিষ্ঠা করলেন দেবীকে। এই কারণে আজও শ্রীশৈল শক্তিপীঠ মন্দিরে দেবীর ওপরের ছাদ খোলা আছে। দেবীর পুজো শুরু হয়ে গেল, কিন্তু দেবীর ভৈরব ছিল তখনও অজ্ঞাত। মহান সাধক ব্রহ্মানন্দ গিরি শ্রীহট্টে এসে বলেছিলেন দেবীর পশ্চিম দিকে একটি টিলার মধ্যে ভগবান শিব ভৈরব সর্বানন্দ রূপে বাস করছেন। এই ঘটনার পাঁচ বছর পর ব্রহ্মানন্দ গিরির শিষ্য বিরজানাথ ন্যায়বাগীশ মন্দিরের পশ্চিম দিকে খনন করলে গৌরীপট সাথে এক শিবলিঙ্গ প্রকট হয়। চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত ভবানী দেবীর শক্তিপীঠে দেবী সতীর দেহের পঁচিশতম অংশ ডান হাত বা বাহু পড়েছিল। এটি বাংলাদেশের সবথেকে সুন্দর স্থানে অবস্থিত সবচেয়ে মনোরম শক্তিপীঠ। এখানের অধিষ্ঠাত্রী দেবী ভবানী আর তার ভৈরব চন্দ্রশেখর। ভবানী দেবীর শক্তিপীঠের থেকে বেশি এই স্থান সীতাকুণ্ড নামে খ্যাত। ভক্তরা বিশ্বাস করেন ত্রেতা যুগে ভার্গব ঋষি এখানে বাস করতেন। তিনি ধ্যান বলে জানতে পেরে যান রাম, লক্ষ্মণ, সীতা এই স্থানে আসছেন। তাই তাদের আপ্যায়ন করার জন্য ঋষি এখানে বেশ কিছু কুণ্ড নির্মাণ করেন, যার মধ্যে এই কুণ্ডটিতে দেবী সীতা স্নান করেছিলেন বলে এই কুণ্ডটির নাম হয়ে যায় সীতাকুণ্ড। নেপালের রাজা একবার স্বপ্নাদেশ পেয়ে পৃথিবীর পাঁচটি বিশেষ জায়গায় পাঁচ বিশেষ শিব মন্দির তৈরি করেন, যার মধ্যে ছিল নেপালের পশুপতিনাথ মন্দির, কাশ্মীরের বিশ্বনাথ মন্দির, পাকিস্তানের ভূতনাথ মন্দির, বাংলাদেশের মহেশখালীতে আদিনাথ মন্দির এবং সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির। তাই এই স্থান শুধু শক্তিপীঠের জন্য নয়, শক্তিপীঠের ভৈরব চন্দ্রশেখরের নামেও বিশেষ বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে হোক বা আধ্যাত্মিক বিশ্বাস, এই স্থান যে কোনো ভক্ত এবং বাংলাদেশের অধিবাসীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং পছন্দের জায়গা। তবে গত বছর থেকে এই স্থানটি নিয়ে অন্য এক সম্প্রদায়ের কিছু মানুষদের সাথে এখানকার ভক্তদের সমস্যা তৈরি হয়েছে, যারা এখানে এসে অনৈতিক কার্যকলাপ করে এই জায়গার পবিত্রতা ও গরিমাকে নষ্ট করতে চান। আশা করি এই সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং সবকিছু আগের মতন হয়ে যাবে।
এরপর আমি যেই শক্তিপীঠের কথা বলতে চলেছি সেই পীঠ বাংলাদেশের সাতটি শক্তিপীঠের মধ্যে পড়ে না, কিন্তু একটি উপপীঠ হয়েও এটি অবিভক্ত বাংলার অন্যতম পীঠ। ভারতীয় উপমহাদেশের একান্নটি জায়গায় সতীর একান্ন দেহখণ্ড পতিত হওয়ার পর দেবীর মুকুটের একটি মণি পড়েছিল এই বুড়ো গঙ্গার পাড়ে। তবে থেকে দেবী এখানে বাস করছেন অবিভক্ত বাংলার দুই অন্যতম দেবীর একজন হয়ে। শাক্য বাঙালির ঠোঁটের ডগায় লেগে থাকতো যেই দুই দেবীর নাম, কালীঘাটে কালী আর ঢাকায় ঢাকেশ্বরী। কথিত আছে সেন রাজা একবার তার কোনো এক রানীকে বুড়িগঙ্গার তীরে এক জঙ্গলে নির্বাসন দেন, যেখানে রানী জন্ম দেন পুত্র বল্লাল সেনকে। জঙ্গলের মধ্যেই বেড়ে ওঠেন সেন বংশের ভাবি রাজা। ছোটবেলায় খেলতে খেলতে একবার তিনি গভীর জঙ্গলের মাঝখানে খুঁজে পান দেবী দুর্গার মূর্তি। বিপদে আপদে দেবী রক্ষা করতেন তাকে। পরে বল্লাল সেন রাজা হয়ে তার জন্মস্থানে সেই দেবী দুর্গার মূর্তি প্রতিষ্ঠা করে মন্দির তৈরি করেন। জঙ্গলের মধ্যে অনেক পাতার নিচে ঢাকা হয়েছিল দেবীর মূর্তি, তাই দেবীর নামকরণ হয় ঢাকেশ্বরী, আর দেবীর নামে এই জায়গার নামকরণ হয় ঢাকা। আবার মতান্তরে দেবী সতীর মাথার মুকুট অর্থাৎ কিরীটের ডাক পড়েছিল এখানে। এখানে ডাক থেকে ডাকেশ্বরী এবং পরবর্তীকালে ঢাকেশ্বরী নামে পরিচিত হন দেবী। বল্লাল সেনের আদি মন্দির তৈরি করার সময়কাল ছিল বারোশো শতাব্দীরও পূর্বের। তারপর থেকে বহুবার বহিরাগত আক্রমণের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মন্দির। অম্বরের রাজা মানসিংহ বাংলার সুবেদার থাকাকালীন সময় এই মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় ছিল, তাই তিনি এই মন্দিরকে সংস্কার করেন এবং পাশাপাশি চারটি শিব মন্দিরও প্রতিষ্ঠা করেন। আজ যদিও ঢাকায় ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ মন্দির হিসেবে পুনর্স্থাপিত হয়েছে, কিন্তু আপনারা কি জানেন আটশো বছর পুরনো বল্লাল সেনের স্থাপন করা সেই মূর্তি আজ আর ঢাকাতে না না সমগ্র বাংলাদেশের কোথাও নেই। তবে চিন্তা করতে হবে না, সেই মূর্তি হারিয়ে যায়নি। ভারত পাকিস্তান দেশভাগের পরবর্তী সময় যখন দুই দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল, তখন আক্রমণ ও লুটের হাত থেকে রক্ষা করতে উনিশশো আটচল্লিশ সালে দেবীর মূল বিগ্রহ কলকাতায় নিয়ে চলে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তিওয়ারি এবং হরিহর চক্রবর্তী। অত্যন্ত গোপনে একটি বিশেষ বিমানে করে
ঢাকেশ্বরী দেবীর সেই মূর্তি কলকাতায় নিয়ে আসা হয় এবং কুমোরটুলিতে একটি মন্দির বানিয়ে দেবীকে প্রতিষ্ঠা করা হয়। আজও তিনি কুমোরটুলিতেই আছেন। পনেরোশো চুরানব্বই থেকে ষোলোশো ছয়ের মধ্যে যখন মানসিংহ এই মন্দিরটির পুনর্সংস্কার করিয়েছিলেন, তখন আজমগড়ের এক তিওয়ারি পরিবারকে এই মন্দিরের সেবায় নিযুক্ত করা হয়েছিল। সেই পরিবারের বংশধররা পরবর্তী সময়ে কলকাতায় এসে কুমোরটুলির ঢাকেশ্বরী মন্দিরে দেবীর সেবায় নিয়োজিত হয়েছেন। আজও তারা এখানেই দেবীর নিত্য সেবা করেন। বন্ধুরা, আপনারা যদি কখনো কুমোরটুলিতে যান তো একবার আদি দেবী ঢাকেশ্বরীর দর্শন করে আসতে পারেন। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতেই পারেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের আগের ভিডিও থেকে আদিত্য দাস, মহাদেব মাইতি এবং পার্থিব রয়কে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।